ও মা, আমার না পেটটা কেমন ব্যথা করতেছে। পেট ব্যথা করবো কি লেগে? সারাদিন মনে হয় না খেয়ে গেছস, এর লেগে পেট ব্যথা করতেছে। যা, ভাত খা, ভাত খেলে পেট ব্যথা সবকিছু ব্যথা ভালো হয়ে যাবো গা। ভাত খা। মা, আমার না শরীরটা জানি কেমন খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না একটু। ভালো লাগবো কেমনে? ভাত খাইবা না, সারাদিন পড়ে পড়ে ঘুমাইবা, ফোন টিপবা। যা ভাত খা, সবকিছু ভালো লাগবো। ও মা, মাথাটা অনেক ব্যথা করতেছে আমার, কি করবো আমি? মাথা ব্যথা করবো না? সারাদিন না খেয়ে বয়ে থাকবি, ভাত খাবি না, মাথা ব্যথা তো করবোই। ভাত খা, ভাত খেলে মাথা ব্যথা ঠিক হয়ে যাবো, সবকিছু ঠিক হয়ে যাবো। দূর, তোমার কি এটা ছাড়া কোনো কথাই নাই, ভালো লাগে না। ওই মা, আমার মনটা আজকে ভালো লাগতেছে না, কেমন জানি লাগতেছে মনটা। মন ভালো থাকবো কেমনে? সারাদিন ফোন টিপবি, না খাইয়া, তাহলে মন ভালো থাকবো কেমনে? যা ভাত খা, ভাত খেলে মন মেজাজ সবকিছু ঠিক হয়ে যাবো গা। যা। ও মা, আমার শরীরটা কেমন জানি দুর্বল লাগতেছে, একটুও ভালো লাগতেছে না। শরীর তো দুর্বল লাগবে, না খাইয়া থাকবে তাহলে শরীর দুর্বল লাগবে না? ভাত খা, আয় ভাত দেই, যা ভাত খা, তাহলে শরীর দুর্বল লাগতো না। তোমার কি ভাত খাওয়া ছাড়া কোনো কথা নাই? কিছু হইলেই কও ভাত খা, ভাত খা, ভাত খা। কি যে একটা কথা শিখছো। বিষ দাও, বিষ থাকলে বিষ খেয়ে মরে যাগা। ওই সব খাওয়ার আগে ভাত খেয়ে নিস, পরে দেখবি না খাইয়া বিষ খাইছিস, দেখবি শরীর খারাপ লাগবে আরো বেশি। ভাত খেয়ে পরে খাইস।